আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ এটা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর চ্যাপ্টার দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইসের আজকে একটা সার্কিট টপিকস আলোচনা করব। আজকের সার্কিট টপিকস হচ্ছে কিভাবে ফুল এডার সার্কিট তৈরি করতে হয়। চলো শিক্ষার্থীবৃন্দ, কথা না সার্কিটে চলে যাই। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা অ্যাশের মান দেওয়া আছে A X O B X O C I C O সমান A B plus B C plus A C I. আমাদের কি ধরনের মৌলিক সার্কিট তৈরি করতে হবে, অর্থাৎ ফুল এডারের মৌলিক সার্কিট তৈরি করতে হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, তো এখানে দেখো ইনপুট করা আছে A B C, A B C আছে, এর জন্য আমি একটা ইনপুট রাখলাম, বি এর জন্য আমি একটা ইনপুট রাখলাম, সি এর জন্য আমি একটা ইনপুট রাখলাম। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদের এখন দেখাবো কিভাবে মানের উপর ভিত্তি করে গেট তৈরি করতে হয়। যেমন এখানে এস আছে, এস একটা ইনপুট, এস এর জায়গা আছে A X B B XOR C, এই চিহ্নটাকে বলে এক্সর চিহ্ন। তা আমরা জানি সার্কিটে এক্সর গেটটা কি, তা এই এক্সর চিহ্ন থাকার পর আমি একটা একটা এক্সর গেট আঁকবো, এটাকে বলে এক্সর গেট, এটাকে এক্সর, এটাকে কি বলে এক্সর গেট, আমরা সকলেই জানি এটাকে এক্সর। তারপরে এ আছে, এটা এ থেকে যোগ করব, বি আছে বিটা বি থেকে যোগ করব, সিটা সি থেকে যোগ করব। তো লিখে বলে সমান সমান A XOR B XOR C I. ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার সিও আউটপুট আরেকটা, সিও জায়গা আছে A B plus B C I plus A C I. এখানে দেখো এ বি, এই এ বিটা কিন্তু গুণাকার আছে, আর আমরা জানি গুণাকার থাকলে এন্ড গেট, গুণাকার থাকলে এন্ড গেট, আর এন্ড গেট দেখতে কেমন ডি এর মতো, তার মানে এ বির জন্য আমি একটা এন্ড গেট আঁকলাম। তো আমি এখানে লিখে দিলাম এ বি, তো এটা এ থেকে যোগ করলাম, বিটা বি থেকে যোগ করলাম। এবার শিক্ষার্থী কিন্তু বিসি, এটাও কিন্তু গুণাকার আছে, গুণাকার থাকলে এন্ড গেট, তা আমি এখানে বিসি এর জন্য একটা এন্ড গেট আঁকলাম, তো বিটা বি থেকে আর সিটা সি থেকে, আর এসি এটাও কিন্তু গুণাকার আছে, এটার জন্য আমি একটা এন্ড গেট আঁকলাম, তো এন্ড গেট এঁকে দিলাম, তো লিখলাম এসি I, তো এটা এ থেকে সি, এটা সি থেকে এঁকে দিলাম। তো শিক্ষার্থী কিন্তু A B B C C এই তিনটা গুণাকার আছে, আমরা তিনটা কিন্তু এন্ড গেট এঁকে দিয়েছি। এখন মাঝখানে প্লাস আছে, প্লাস আছে, প্লাস মানে যোগ, যোগ থাকলে আমরা জানি অর গেট। তো এই তিনটা গেটের সমষ্টি কিছু সমষ্টি হচ্ছে যোগ, তো এখানে আমি একটা অর গেট আঁকতেছি, এই যে অর গেট, অর গেট দেখতে এরকম আমরা সকলেই জানি। তো আমরা এখানে যোগ করে দিই, এই একটা যোগ করলাম, যোগ করলাম, যোগ করে দিলাম। ঠিক আছে শিক্ষার্থী, এখন আউটপুট মানটা তুলে দিই, সি ও সমান সমান A B plus B C plus A C. ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো যারা ইন্টার স্টুডেন্ট আছো তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে এই সার্কিটটা তৈরি করেছি। তোমরা সকল শিক্ষার্থীবৃন্দ এই সার্কিটটা প্র্যাকটিস করো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। তোমরা হোয়াইট বোর্ডে দেখো আমি কিভাবে সার্কিটটা তৈরি করছি, আশা করি সবাই দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্ত থাকবে Mamun Sir, আগামী ক্লাসে আইসিটি বিষয়ের নতুন কোনো টপিকে হাজির হবো। এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।